এ আইমান, আইমান, মৃত্যুর পরে এমন একটা সময় আসবে, মরণের পরে এমন একটা সময় আসবে আইমান, তোমার আদরের বাবা তোমাকে চিনবে না, তোমার আদরের মা তোমাকে চিনবে না, তুমিও তোমার আদরের বাবাকে চিনবে না, আদরের মাকে চিনবে না, তোমার আদরের বোনকে তুমি চিনবে না, তোমাকেও তোমার বোন চিনবে না। এমন একটা সময় আসবে আইমান, তুমি তোমার মাকে চিনবে না, তোমার মাও তোমাকে চিনবে না। অথচ দুনিয়া তোমার মা তোমার কত কষ্ট করে, মহব্বত করে, ভালোবাসা করে লালন পালন করেছে, তোমার বাবা তোমার কত কষ্ট করে লালন পালন করেছে। বিচারের দিন মালিক ইয়াউমিদ্দিন, বিচারের মালিক, বিচার দিনের মালিক আল্লাহ। যেদিন বিচার কায়েম হয়ে যাবে, বিচারের দিন হবে, ওগো আইমান, শুনে রেখো, মনে রেখো, ওই বিচার দিনের মালিক যেদিন বিচার করবে, জিজ্ঞাসা করবে, দুনিয়ার জীবন যাপন কি করেছো তুমি? বিচারের দিনের এমন ভয়াবহ অবস্থা হবে, এমন কঠিন অবস্থা হবে আইমান, তোমার প্রিয়তম আম্মা তোমাকে চিনবে না, তোমার প্রিয়তম আব্বা তোমাকে চিনবে না, তোমার ভাই তোমাকে চিনবে না, তোমার বোন তোমাকে চিনবে না, তোমার আদরের দাদা জান তোমাকে চিনবে না, তোমার আদরের নানা জান তোমাকে চিনবে না, তোমার আদরের নানি জান তোমাকে চিনবে না। কত না আদর করতো নানা, কত না আদর করতো তোমার নানি, তোমার খালাও তোমাকে চিনবে না। ও আইমান, এমন ভয়াবহ দিন, সবাই বলবে, ইয়া নফসি, ইয়া নফসি। সবাই যার যার নিজের চিন্তা করবে, কেউ কারো চিন্তা করবে না। নিজের আপন স্ত্রীও নিজেকে চিনবে না, নিজের স্বামীও স্ত্রীকে চিনবে না। এমন ভয়াবহ দিনে আইমান, তখন আর পালাইবার জায়গা পাইবা না। তখন কি দিয়া মালিককে বুঝাইবা? যিনি বিচার দিনের মালিক আল্লাহ, ওই দিন ওই মালিককে কি দিয়ে বুঝাইবা, কি দিয়ে সান্ত্বনা দিবা, কি জবাব দিবা? দুনিয়ার জীবন, স্বাধীন জীবন কাটাইছ আইমান, এই জন্য মরণের আগেই, মৃত্যুর আগে হিসাবের দিনের, বিচার দিনের সামান পরিপূর্ণ অর্জন করো। এমন পথে চলো, এমনভাবে চলো, আল্লাহর হুকুম নবীর তরিকায় চলো, যেন বিচারের দিন আল্লাহর কাঠগড়ায় আসামি হয়ে দাঁড়াতে না হয়। আমিন। সবাই আল্লাহ তৌফিক দান করুক। আমিন।